নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কঠিন আঘাত লাগতে চলেছে, সাবধান। কুম্ভ রাশি, আগামী 24 ঘন্টায় বড় কাণ্ড হবে। 29শে মে 2024 কখনো ভাবিনি এমন হবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের 29শে মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 29শে মে 2024 আজকের এই দিনটি আপনাদের সন্তানের জন্য দাম্পত্য কলহ বাঁধতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ আপনি পাবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো। গন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে। কারো চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে আপনাকে। ফাটকায় ক্ষতি হতে পারে। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন। লেখকদের জন্য দিনটি শুভ হবে। মায়ের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আলোচনা হতে পারে। এছাড়াও আপনার মিথ্যা বদনাম রটতে পারে। ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে। গুরুজনদের কাছ থেকে সাহায্য পাবেন। নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রু জয়ে সক্ষম হবেন। কোনো কারণে সারাদিন মনে ভয় কাজ করবে আপনার। সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। পূজা পাঠের জন্য বাড়তি খরচ হতে পারে। শত্রুর জন্য আপনার চাপ বাড়তে পারে। ব্যয় বাড়তে পারে, তবে প্রিয়জনকে কুকথা বলার জন্য আপনার অনুতাপ হবে। সন্তানের জন্য মনে কষ্ট বাড়বে। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি অর্থ দরকার হতে পারে আপনার।
এছাড়াও কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। নিজের কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন আপনি। কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারে। সপরিবার ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে। সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে। নতুন বিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। প্রতিবেশীদের তরফ থেকে প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসায় আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আজকের এই দিনে আপনার শারীরিক ও মানসিকভাবে ভালো বোধ হবে, কারণ মানসিক চাপকে আপনার ওপর কর্তৃত্ব করতে দেবেন না, কারণ এমনটা করলে যে কোনো শারীরিক সমস্যার জন্ম দিতে পারে। মনে রাখবেন, আপনি একজন সুশৃঙ্খল ব্যক্তি, তাই স্বাস্থ্যের ব্যাপারে শৃঙ্খলা মেনে চলুন এবং সুস্থ থাকুন। একটি বড় দলে আর্থিকভাবে অংশগ্রহণ করা আপনার জন্য আকর্ষণীয় প্রমাণিত হবে। যাই হোক, এটি আপনার খরচ অনেকাংশে বাড়িয়ে দিতে পারে, যার ফলে পরবর্তীতে কিছু সমস্যা হতে পারে। আপনি আজকের এই দিনে আপনার আত্মীয়দের সাথে সম্পর্ককে সতেজ করতে বিশেষ সাফল্য পাবেন। এছাড়াও এই সময়কালটি দীর্ঘকাল ধরে অমীমাংসিত ঘরোয়া বিষয় এবং গৃহস্থালির কাজের জন্য একটি ভালো বলে প্রমাণিত হবে। তবে ব্যবসায়িক ব্যক্তিদের গভীরভাবে না বুঝে এবং সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক বা আইনি নথিতে স্বাক্ষর করা এড়াতে হবে, অন্যথায় আপনি নিজেই বড় সমস্যায় পড়তে পারেন। অতএব তাড়াহুড়ো করে দলিলের ব্যাপারে অসতর্ক হবেন না। আপনাকে বুঝতে হবে, মনের নেতিবাচক চিন্তা বিষের চেয়েও বেশি ভয়ঙ্কর। এমত অবস্থায় শিক্ষার্থীরা যোগ ব্যায়াম এবং ধ্যানের সাহায্যে আপনার মনে অদ্ভুত সমস্ত নেতিবাচকতাকে ধ্বংস করতে পারে। অনেক সম্ভাবনা থাকবে যখন আপনি রোমান্সের জন্য প্রচুর এবং অনেক শুভ সুযোগ পাবেন, কারণ এই সময়ে আপনাকে প্রেমের সঙ্গে একা সময় কাটাতে দেখা যাবে। তবে এটি খুব অল্প সময়ের জন্যই সম্ভব হবে, তাই এই শুভ সময়ের সর্বোচ্চ সুবিধা নিন। একজন সদ্য বিবাহিত দম্পতির মতো আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে রোমান্স এবং যৌনতা আশা করবেন। এতে আপনি আপনার সঙ্গীর কাছ থেকেও সমর্থন পাবেন এবং আপনারা দুজনেই একে অপরের খুব কাছাকাছি এসে দাম্পত্য সুখ উপভোগ করতে পারেন। এছাড়াও আজকের এই দিনে অতিরিক্ত উত্তেজনা এবং বিস্ফোরণ নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। এটি এড়াতে আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করুন। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে, এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। আপনার প্রেম জীবন শরৎকালের একটি গাছের পাতার মতো হবে। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই রাশির ছাত্রছাত্রীদের আজ পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে আজ অসংবেদী হতে পারেন। আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ তা কেবল আপনিই জানেন। কাজেই আপনি শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। এই রাশিচক্রের কিছু স্থানীয় নেত্রীকে আজ জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হতে পারে। ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে। প্রেমের জীবন গতিশীল হবে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই আপনি সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়াবে। ঢাকা না দেওয়া খাবার আপনি খাবেন না, এতে অসুস্থ হয়ে পড়বেন। যারা বিবাহিত তাদের আজকের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহের এক অত্যাচার দিকে নিয়ে যাবে। দিনটি এমন দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজ আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলবে। আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 54। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।